Good morning Cox's Bazar. এইবার এই গরমের মধ্যে আগস্ট মাসে ছুটি কাটাইতে চলে আসছি হচ্ছে কক্সবাজারে ফুল ফ্যামিলি সহ। আমি, আমার বোন, আমার ভাই, আমাদের বাচ্চা কাচ্চা সবাই সহ আমরা আসছি কক্সবাজারে, উঠছি জলতরঙ্গতে। আর জলতরঙ্গর সামনেই সাগর, যারা আসছেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলি, জলতরঙ্গের জন্য মোটামুটি প্রাইভেটভাবে বলা যায় একটা বিচ রেডি করা আছে এই জায়গায়, একটু পরে সেখানে যাব। তো আমরা সকালবেলা আসছি হচ্ছে গিয়ে, আসার কথা 7টা 8টার দিকে, কিন্তু রাস্তা অনেক জ্যাম ছিল, প্লাস অনেক প্রেশারের কারণে আমাদের আসতে অনেক সময় লাগছে। আমরা এখানে এসে পৌঁছাইছি হচ্ছে গিয়ে 11টার দিকে। আর এখানে যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে সকাল মানে দুপুর 2টার আগে রুম দিবে না। তো আমরা এখন ওয়েট করতেছি আর আশেপাশে একটু ঘোরার ব্যবস্থা করতেছি যে টাইমটা পাস করি। অন্যদিকে এইটা হচ্ছে বাচ্চাদের অবস্থা, পোলাপান পোলাপান এসে ট্র্যাম্পোলিন পায়ে ট্র্যাম্পোলিনে উঠে পড়ছে। যাক, যেহেতু ওয়েট করা লাগবেই, তো এই ফাঁকে সাগর দেখে আসি। আসিয়া দৌড় দাও, দৌড় দাও। এই হচ্ছে দুপুর দুপুর সাগরের ভিউ। সাগরের ভিউ এখানে ভালোই, যদিও বলছিল যে প্রাইভেট একটা বিচ টাইপের, বাট অনেক মানুষ এখানে আসছে আর কি, মোস্টলি হোটেলের। আর তাছাড়া যারা হোটেলের বাইরে থেকে আসে তারাও হাঁটতে হাঁটতে আসে। এই যে বালু দিয়ে খেলা শুরু হয়ে গেছে। এইবার আসিয়া তোমার প্ল্যান কি? স্যান্ড ক্যাসেল বানাবা?
চাচা কিনে
আচ্ছা, চাচা কিনে দিবে স্যান্ড ক্যাসেল, স্যান্ড ক্যাসেল বানাবো। এছাড়া এরকম একটা পাখি কিনবো আমরা, কিনে আমরা উড়াবো। এটিভি, আজান এটিভি কিনতে চায়, এটিভি কিনতে চায়। যাক, এখানে বসার যে ব্যবস্থা আছে আর কি, বেসিক্যালি সমুদ্র সৈকতে যা থাকে, তাছাড়া ঘোরা, এই যাই আরো সাগরের কাছে যাই। মানে হঠাৎ করে আসে সাগর দেখার কোনো তুলনা নাই, মানে হঠাৎ করে দেখার পর পর যে ভালোটা লাগে এটা তুলনা নাই। আর আজকের একটু আরো ভালো লাগতেছে এই কারণে যে পুরা নীল আকাশ, নিচে সাগর, নীল আকাশ, মানে চমৎকার ভিউ। আর আসিয়া এসেই শুরু করছে, ও স্যান্ড ক্যাসেল বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছে আর কি। কি লিখছ আম্মু? আজানের নাম লিখছে। পানি দেখো নাই মোনা? আসিয়ারে বারবার না করতেছি, কিন্তু আসলে পানিতে নামার জন্য অস্থির হয়ে গেছে, পানিতে নামতেছে। এই তো অবস্থা।
বাচ্চাদের জন্য আসলে সাগর খুবই চমৎকার।
পুরাটা ভিজবো, ঠিক আছে?
ওকে
সুইমিং পুলেও ভিডিও করবা।
ওকে, ঠিক আছে।
এটা বড়।
আসার সাথে সাথে ঘোড়াওয়ালা জানানো শুরু করছে। এই না না, লাগবে না এখন, লাগবে না, পরে পরে। ঘোড়াওয়ালা বাচ্চাদের উঠাই ছাড়বে এখন। তো এটা একটা ভেজাল,
পানি আমাদের যেভাবে পিছনে দিচ্ছে কিভাবে?
এটা স্রোত।
বাবা,
কক্সবাজারে আজানের হচ্ছে গিয়ে এবার ফার্স্ট আসা। এর আগে কক্সবাজারে আসিয়া আসছে দুইবার, আজানে এই জীবনে ফার্স্ট আসলো। থাইল্যান্ডে গিয়ে সাগর দেখছিল অল্প, কিন্তু এরকম বড় সাগর আগে দেখে নাই। তো আমি একটু ভাবছিলাম যে আসলে ও কীভাবে নেয়, ভয় পায় কিনা, কিন্তু he is enjoying a lot. এই যে ভাই পানিতে ভাইসা যাচ্ছে, <laughs> পানি খায়া, বালু খায়া, প্যান্ট খুইলা হুলস্থুল অবস্থা। বাট তারপরেও সে ভালোই হ্যাপি। যাক ভালো হয়েছে। পানি খাইছে, বালি পানি খাওয়ার পরে আজানের অবস্থা, বালি বুলি খায়া। টাকা দেখি আজান, টাকা দেখি কি অবস্থা, টাকা দেখি, এই যে চেহারার অবস্থা। যাও যাও ফ্রেশ হয়ে আসো। এই যে ফুল বাচ্চা পার্টি নাইমা আসছে সাগরে, এখন পুরাই পয়সা উসুল। পোলাপানের খুশি দেখে পয়সা উসুল। ওরা একেবারে খুব এনজয় করতেছে আসলে, মানে লং ডিউ ছিল এরকম ট্রিপ। পানি পুনি খায়া বালিতে ডুবাডুবি কইরা হুলস্থুল অবস্থা। আসার সাথে সাথে একটা ব্যাড বাস খেয়ে গেছি। বাচ্চারা দৌড়ে সাগর পাড়ে গেছে, তো সাগর পাড়ে তো গেছে, কিন্তু আমি আসলে ধারণা করছিলাম না যে সাগর পাড়ে গিয়ে ওরা পানিতে এখনই নেমে যাবে। তো নেমে গেছে আর কি। আর এদিকে আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে যে ভেজা কাপড়ের লবিতে যাওয়া যাবে না। বাচ্চাদের ধরতে গিয়ে আমিও কাপড় ভিজিয়ে ফেলছি, এখন বাইরে বসে আছি আমি, আমার বোন আর বাচ্চা কাচ্চা সবাই, আমরা সবাই বোকার মতো বাইরে বসে আছি এখন রুম দেওয়ার আগ পর্যন্ত, দেখি কী করা যায়। আর এদিকে বাচ্চাদের ফ্রেশ করতে পাঠাইছি, ওরা ফ্রেশ হয়ে আসলে যখন ভিজছে যখন ভালো মতোই ভিজ, কারণ আবার ভিজাবো। এইবার আমাদের ট্রিপের প্ল্যান হচ্ছে গিয়ে 2 রাতের। তো 2 রাত আমরা এখানেই থাকবো। তো প্রথম দিন আজকে আসছি, আজকে আমাদের ঘোরার প্ল্যান হচ্ছে কক্সবাজারে, হয়তো বা আশেপাশে ঘুরবো। আগামীকালকের প্ল্যান হচ্ছে গিয়ে আমরা ইনানি যাব, একটা গাড়ি ভাড়া করে ইনানি ঘুরবো, আর তারপরের দিন আমরা চলে যাব। তো বেসিক্যালি 2 দিনের প্ল্যানে আসছি, দেখি প্ল্যান কেমন কাজ করে। ফাইনালি আমরা রুম পেয়ে গেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে কত? 417। এই হচ্ছে আমাদের রুম। আসিয়া, রুমের একটা ট্যুর দাও, বলো রুমে কি কি আছে।
এখানে খাট, বাবা মা রাজান ঘুমাবে। এখানে চেয়ার টেবিল আর একটা ড্রয়ার।
এটা ড্রয়ার না, এটা মেইনলি যদি কেউ কিছু রাখতে চায় লেখালেখির কাজে তখন এটা এখানে ইউজ করবে।
তারপর এখানে একটা সোফা, এটাও সোফা, কিন্তু এখানে আমি ঘুমাবো।
ওকে,
এখানে বারান্দা,
বারান্দাটা হচ্ছে আমাদের নন ভিউ বারান্দা। আচ্ছা, খোলা পরে খুলবো নি। তো নন ভিউ, এখানে কোনো ভিউ নাই, বাট একটা বারান্দা আছে কাপড় চোপড় শুকানোর জন্য। ভিতরে একটা স্ট্যান্ড দিছে, এটা সেট করা হয়নি, আমরা কেবলই রুমে আসছি। আর এই হচ্ছে গিয়ে ডবল খাট।
তারপরে এখানে ড্রয়ার আর টেবিল, এখানে ড্রয়ার আর টেবিল, রিমোট আর টিভি, আর এখানে ডাস্টবিন, এখানে চা বানায়।
ওকে,
এটার ভিতরে হচ্ছে ওভেন।
ওভেন না, এটা মিনি ফ্রিজ,
হ্যাঁ,
এটা হচ্ছে মিনি ফ্রিজ।
এটার ভিতরে
এনিওয়ে, তো সামনে এখানে একটা জায়গা আছে, এই জায়গাটা আমরা কাপড় রাখার জন্য সেট করছি, যে আলমারি, এই কী বলে এটার নাম, আমরা আমাদের সুটকেস খুলে ফেলছি। এবার এটা সেট, আপনি এখান থেকে বের করে আর আধোয়া কাপড় সব ওই ক্লজেটে চলে যাবে, ওই আলমারিতে রেখে দিব, যাওয়ার সময় একবার ব্যাগে ভরে ফেলবো।
বাবা
তো এখনকার প্ল্যান হচ্ছে গিয়ে আমরা এখন খাইতে যাব, যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, অনেক টাইম বাজে, এখন বাজে 2টা। আমরা রুম অবশ্যই 1টার দিকে পাইছি। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব গ্রুপে। আমাদের আজকে দুপুরবেলা খাওয়ার প্ল্যান হচ্ছে আলগনিতে। অনেক টায়ার্ড, আলগনিকে নতুন করে দেখানোর কিছু নাই, ওখানে যা খাওয়ার সবই নর্মাল খাবার আছে। সো বেসিক্যালি এখন আর ওখানে ভিডিও করতেছি না, আমরা এসে তারপরে দেখাবো যে আমাদের নেক্সট প্ল্যান কি। সোফার আলগনি যাই, পেট ভরে খাওয়া দাওয়া করে আসি।
খাওয়া দাওয়া আমরা শেষ করে আসছি, কিন্তু এই ছোট্টা জায়গা মতো গিয়ে রেস্টুরেন্টে ঘুমাই গেছে। এখন আমরা একটা এরকম ভাড়া নিছি, ভাড়া নিয়ে আজানকে খাওয়ার ব্যবস্থা হচ্ছে এখানে। আজানের জন্য কি নিয়ে আসছো?
কোরাল মাছ, ভাত, ডাল, সালাদ, আচার।
ওরে বাবা, অনেক কিছু, কোরাল মাছ, ভাত, ডাল, কাবাব। বিকালবেলা এখন পানি চলে আসতেছে এদিকে, একবার কাছে, অনেক কাছে পর্যন্ত। ভাল লাগতেছে, যাক বৈশা ভালো হয়েছে। রুমে গেলে শেষ হয়ে যেত এখন। কি আসিয়া, কেমন লাগে?
ভালো।
এখন তোমার প্ল্যান কি?
আমি সুইমিং পুলে যাব, তারপরে একটা ক্যাসেল বানানোর ওইটা পাইলে এখনই কিনবো।
আচ্ছা,
আর কিছু।
তো সুইমিং পুল যাওয়া আর হচ্ছে গিয়ে ক্যাসেল, সুইমিং পুল যাওয়া আর হচ্ছে ক্যাসেলের ওই যে ক্যাসেল বানায় না, ওগুলা কেনা হচ্ছে গিয়ে তার plan. As soon as possible এটা হয়ে যাবে, আমরা ক্যাসেল বানানো শুরু করবো। দেখবো আর্কিটেক্ট সাহেব কি কেমন ক্যাসেল বানায়। পোলাপানের জ্বালায় বিকালবেলা আবার সাগরে আসছি। এখন হচ্ছে গিয়ে যেহেতু আমরা 2 দিনের প্ল্যান, তো এখন সাগরে আসলাম আবার, যে কালকে আবার সুযোগ পাই নাকি না পাই, কারণ আমাদের তো ইনানির দিকে যাওয়ার প্ল্যান আছে। ওয়ালাইকুম আসসালাম। এটা একটা বেস্ট জিনিস যে এইখানে জুতা রাখার একটা ব্যবস্থা রাখছে, কারণ নামলেই সাগর তো, এই যে নামলেই যেহেতু সাগর, এর জন্য জুতা রাখার একটা ব্যবস্থা রাখছে, এটা চমৎকার একটা ব্যাপার। তবে এইবার কক্সবাজারে আমি তো নর্মালি কক্সবাজার আসলে পরে লাস্ট টাইম ইনানি থাকছি বা ফ্যামিলির সাথে আসছি, সাগর পাড়ে খুব একটা বেশি বসা হয় নাই। এইবার আমার রিয়েলাইজেশন হচ্ছে এটা যে সাগর পাড়ে না আসলে বসা একটু কঠিন, এত ফকির ফকির আসে, নাইলে পরে এটা নেবেন নাকি, নাইলে মাথা ম্যাসাজ করাবেন নাকি, এটা লাগবে নাকি, ওটা লাগবে নাকি, ঘোড়ায় উঠেন, এটিভিতে উঠেন, আরে বিপদ, এত এরকম করে হয়, মানে একটু মানে 5টা মিনিট বসে শান্তি নাই। 1 ঘন্টার জন্য বসছিলাম আমরা ওই চেয়ারে, 1 ঘন্টায় মনে হয় 7-8 জন আসছে যে এই করি, এইটা লাগবে না, ওটা লাগবে না, এক পিচ্ছি তো আমার জোর করে মাথা টিপা দিব, আরে ভাই আবার লাগবো না তাও, এই হচ্ছে অবস্থা। আর এই যে দুলাভাই বাচ্চা কাচ্চা নিয়ে নেমে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে নেমে গেছে ছবি তুলে। আর আমাদের গ্রুপে যারা আসছে সাথে, আমার ভাই রুমে, নিলয় ঘুমায়, আপু ঘুমায়, মানে আসলে বাসে আসছে সবাই টায়ার্ড হয়ে গেছে তো এই জন্যে। না আমি ছবি তুলে দেই, যাই ছবি তুলে দিই।
দাঁড়াও ছবি তুলে দেই। এই যে আইসা এখন আবার ফেরত যাওয়া লাগতেছে রুমে। তিনটা মোবাইল নিয়ে চলে আসছি, আমার মোবাইল, দুলাভাইয়ের মোবাইল, কণা আপার মোবাইল। এতগুলো মোবাইল আনার পরে মনে হয়েছে যে এখন পানিতে নামার জন্য নামছি, এখন তো আসলে এগুলার কোনো কাজ নাই। তো এখন ফেরত যাচ্ছি আবার রুমে, এগুলো রাইখে আবার আসবো, আর ক্যামেরাও রাইখে আসবো, দরকার নাই ভিডিও করার, ফুর্তি করে নিয়ে আগে।